শয়তানের আগে তো কোনো শয়তানই ছিল না, তাহলে তাকে কে শয়তান বানালো? শয়তান তো আগে অতি সম্মানীয় আসনে উপবিষ্ট ছিলেন, শয়তান তো আগে সমস্ত পবিত্র ফেরেশতাদের ইমাম তথা সর্দার ছিলেন, তবে তাকে শয়তান বানাবার দায়িত্বটি কার? আমরা না হয় শয়তানের ধোকায় পড়ে শয়তানকে গালমন্দ করি, কিন্তু ফেরেশতাদের ইমাম কার ধোকায় পড়ে শয়তানে পরিণত হলো, সে কাকে গালমন্দ করবে? কয় ভাই একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? কয় কি যে ভাই আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইলো, বানায় আমাকে মধ্যে শয়তান দিল, আমরা নয় পাপ কর্ম করি শয়তানের ধোকায় পইরা, কিন্তু শয়তান রে আদম রে সেজদা দিল না, এই শয়তান রে এই কুবুদ্ধিটা কেরা দিল যে তুই সেজদা দিস না, এই বিষয়টা কোন তো? তাই আমি বললাম তাই নি ভাই, এটা আপনি কই ফাইলেন, কোন কিতাবে লেখা? হ্যাঁ এটা কোনো না আছে। আরে আমি অনেক চিন্তা ভাবনা করে জিনিসটা দেখছি। ওরে বাবা, হ্যাঁ অনেক চিন্তা ভাবনা। আরে এইটা বাবা জাহাঙ্গীরের মারফতের গোপন কথা লেখা তুই রে বাপ, এই বই পইরা, হ্যাঁ এটা কত বছর আগেকার কিতাব, আইয়ুব খান সরকারের আমলের কিতাব, বুঝছেন? এই কিতাবটা লইয়া মামলাও হয়েছে, এখানে বাবা জাহাঙ্গীর লেখা তুইছে। আমি আপনাকে পৃষ্ঠা নাম্বার সহ বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথার চুয়াত্তর পৃষ্ঠা, বাবা জাহাঙ্গীরের কিতাব লেখা চুয়াত্তর পৃষ্ঠা, আমি একটু পইরা শোনাইতেছি। মানুষকে ধোকা দেয় কে? বাবা জাহাঙ্গীর প্রশ্ন করছে, মানুষকে ধোকা দেয় কে? মানুষকে পাপের রাস্তায় কে টেনে নিয়ে যায়? নাম তার শয়তান। এই এক শয়তানের বহুরূপী, এক শয়তানই বহুরূপ ধারণ করে মানুষকে ধোকা দেয়, কুমন্ত্রণা দিয়ে বিভিন্ন প্রলোভনের মাধ্যমে পাপের পথে নিয়ে যায়। এখন কেউ যদি প্রশ্ন করেই ফেলেন যে শয়তানের আগে তো কোনো শয়তানই ছিল না, তাহলে তাকে কে শয়তান বানালো? শয়তান তো আগে অতি সম্মানীয় আসনে উপবিষ্ট ছিলেন, শয়তান তো আগে সমস্ত পবিত্র ফেরেশতাদের ইমাম তথা সর্দার ছিলেন, তবে তাকে শয়তান বানাবার দায়িত্বটি কার? আমরা না হয় শয়তানের ধোকায় পড়ে শয়তানকে গালমন্দ করি, কিন্তু ফেরেশতাদের ইমাম কার ধোকায় পড়ে শয়তানে পরিণত হলো, সে কাকে গালমন্দ করবে? প্রশ্নবোধক প্রশ্ন করছে, শয়তান কারে গালমন্দ করবে? আমরা নয় শয়তান রে গালমন্দ করি। আল্লাহ হয়তো বলেন যে তার আদেশ বিহনে একটি গাছের পাতাও নড়বার শক্তি নেই। এই রকম প্রশ্নের উত্তর দিতে গেলে সব কিছু একেরই খেলা বলে ধারণা জন্মাতে চায়, তাহলে গালমন্দ করবোটা কাকে? তাই কারোটা ভণ্ডামি করা হচ্ছে, তাই কারটা ভণ্ডামি করা হচ্ছে আর কারটা খাঁটি হচ্ছে, এর জবাব সর্বশক্তিমান আল্লাহর হাতে ছেড়ে দিলেই কি ভালো মানায় না? তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এরকম উপদেশ কি আমাদের ধর্ম দর্শনে নেই? ধর্মে কোনো প্রকার বল প্রয়োগ নেই।
ধর্মে কোনো প্রকার বল প্রয়োগ নেই বলে কি একটি পরিচিত বাক্য মনে পড়ে না? জোর করে মুসলমান বানাও নতবা হত্যা করো, এই রকম কোনো একটি বাক্য যদি ইসলামে থাকতো তবে সেই দিনের পরিচিত পৃথিবীতে একটিও ভিন্ন ধর্মের মানুষকে ভর্তা বানিয়ে খাবার মতো পাওয়া যেত না। কিন্তু তা নয়, কারণ ইসলাম সাংঘাতিকভাবে পর ধর্মের পরধর্মের উপর সহনশীলতার ধর্ম। ইসলাম সাংঘাতিকভাবে অন্যের ধর্মের উপরে সহনশীল ধর্ম। তাই বলতে ইচ্ছে করছে যে পৃথিবীতে যদি কোনো বড় পাপ থাকে সেই পাপটার নাম হলো আমি সব কিছু বুঝে গেছি, সব কিছু জেনে গেছি, তাই নয় কি? কালান্দার বাবা জাহাঙ্গীরের মারিফতের গোপন কথা চুয়াত্তর পৃষ্ঠা। ও বাবা, ওখানে এই ই কি করে আমার আইনের ডায়লগ মারে। আরও আছে, অনেক আছে। বাবা জাহাঙ্গীরের কেতাবগুলো পড়লে নিজের চেহারাটা, নিজের স্বভাবটা ধরা পড়া যায়। এর লিগে বাবা জাহাঙ্গীরের কিতাব ঢাইকা রাখে। বাবা সুরেশ্বরীর কিতাব পড়লেই, বাবা সুরেশ্বরীর বাণী পড়লেই নিজের চেহারা পরিচয়টা কি হয় দেখা যায়। এর লিগা এগুলারে ঢাইকা রাখে, গোপনেরও গোপন করে হালাইছে। কিন্তু বাবা জাহাঙ্গীর, বাবা সুরেশ্বরী কাউরে না কাউরে তো খাড়া করে রাখবো যেগুলা, কারণ সত্য জাগ্রত হবে, সত্যের কাউরে লাগে না, কিন্তু সবার সত্যরে লাগে। সত্য একা চলতে জানে, আর অন্য কেউ একা চলতে জানে না। তাই আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর কইছে যে সত্যের জন্য সব ছাড়ন যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ছাড়া যায় না। সত্যকে আঁকড়ায় ধরতে হবে যদি মুক্তি পাইতে চাও। অনেক মানুষ সত্যকে চায় না তো, মানুষ অনুষ্ঠান লয়ে ব্যস্ত, কারণ সত্য খুঁজলে পরে অনেক কিছু হারাইতে হইব, থাকবো না। আর সত্য কইলে আপন সন্তান অনেক সময় শত্রু হয়ে যায়, আপন পিতামাতাও শত্রু হয়ে যায়। ইব্রাহিম নবীর কি হয়েছিল না? ঘরের মানুষ শত্রু হয় নাই? কোন নবী কি কেউ সম্পদ আত্মসাৎ করছে না? নওজুবিল্লাহ। তারা এত ভালো, তাদের অপরাধ কি? তাদের সমাজ তাদের দেখতে পারলো না? সমাজ তো তাদের প্রত্যেকটা নবীরে তাদের সমাজ বাইর করে দিছে। তারা তো কোনো প্রকার খারাপ কর্ম করে নাই, তারা একটা কর্ম করছে, সেটা সত্য বলছে, সত্যের প্রচার করছে। তাহলে সত্য কইবে কেউ দেখা পারবো না, সমাজ থেকে বাইর করে দিব। এমন এমন নবীর বেলায় তো এমন হয়েছে যে নবীরে মাইরি হেলাইছে, খুবা একাইটা হেলাইছে। কোরআনই কইছে অনেক রসুলরে তোমরা হত্যা করছো। আবার মুসা নবীরে একের নীলনদ পার করে দিয়েছে লুরায়া, ইব্রাহিম নবীর আগুনে ফালাই দিছে, পুইরা মাইরা হালাইব। অপরাধ কি? সত্য কইছে। সবচেয়ে বড় কি?
সবচেয়ে বড় অপরাধ সমাজের কাছে সত্য বলা। সমাজের কাছে সবচেয়ে বড় অপরাধ কি? সত্য বলা। শক্তির পূজারীর কাছে সবচেয়ে বড় অপরাধ কি? সত্য বলা। ফেরাউনের সামনে সত্য কইলে ফেরাউন লুড়াইতে লুড়াইতে নীল নদ পার করে দিব। নমরুদের সামনে সত্য কইলে নমরুদ সে আগুনে পুইরা মারার চেষ্টা করব। আর যদি সুদখোর কাছে সত্য কও, হাতে পায়ে পেরাক গাইরা কুরুশে ঝুলাই দিব ঈসা নবীর মতো। আর যদি আবু জেহেল আবু লাহাবের সামনে সত্য কও, তাইলে দুই হাতে পাথর ফেকবো, লুড়াইতে লুড়াইতে মদিনা মক্কা থেকে মদিনায় পাঠাই দিব। মুসা নবীরে নীল নদ পার করছে, মহানবীরে তো মক্কা থেকে লুড়ায় মদিনায় খেদাই দিছে। ইরে তারপরেও মক্কা শরীফ কত ভালো। আল্লাহ রসুলরে যারা খেদাই দিল, আল্লাহ রসুলরে খেদাই দিল, সেই আফসোস একবারও নাই। হ্যাঁ, আর যেন থেকে রসুলরে তারাই দিছে ওই জায়গায় যামু, ভূতে ধরছে নি আমারে। আমার রসুল যেখানে স্থান পায় নাই, আমার রসুলের বাড়িঘর যারা দখল করে লইছে, যাই কেন রসুল আবার এই জায়গা বিজয় করছে, নাহলে জীবনও মুসলমান যাইতো না। কারণ মুসলমান ভালোবাসে রসুল রে, ওই পাথর রে না। মুসলমান ইজ্জত করে, ইমানদারেরা ইজ্জত করে রসুল রে, মক্কা নগরী রে না, মক্কা শহর রে না। নাকি মক্কা শহরে আপনারা ভালোবাসেন? মক্কা শহর মর্যাদা হইছে রসুলের লেগা। রসুল না এলে মক্কা মর্যাদা রইতো না। রসুল যেখানে যাইব ওই জায়গায় মর্যাদাবান। রসুল যেখানে যায় দাঁড়াইব, রসুল মদিনা শরীফে যায় শুইছে, সোনার মদিনায় গেছে। রসুল হেরা পর্বতে যায় বইছে, হেরা পর্বত হয়ে গেছে। রসুল মক্কায় যায় হাত রাখছে, মক্কা মর্যাদাবান হয়ে গেছে। রসুল আবে জমজমের পানি খাড়ায় খাইছে, জগতের মানুষের লেগা খাড়ায় খাওয়া ইয়ে হয়ে গেছে। তো রসুল মেরাজে গেছে, জগতের মানুষ মেরাজে যাওয়ার জন্য দেওয়ান হয়ে গেছে ইমানদারেরা। তো রসুলের দাম, রসুলের লেগা সবার দাম, যে অন্য কিছুর লেগা দাম। রসুল যাহা দিছে ওইটারই দাম। রসুল কোরআন দেখে দিছে দেখে কোরআনের দাম, রসুল কেতাব দিছে দেখে কেতাবের দাম, রসুল হাদিস দিছে দেখে হাদিসের দাম, রসুল আবাদত করতে বলছে দেখে আবাদতের দাম। এই বিষয়গুলো বুঝতে হবে। মানে মানুষ রসুল বাদ দিয়া হ্যাঁ আল্লাহ বাজা শুরু হয়ে গেছে গা। এর লেগা বাবা লালন সাইজি কইছে না, মানুষ থেকে খোদা বোঝ এই কুমন্ত্রণা কে দিয়াছে, সেজদা কইরো ওই জায়গায় মুকরুম করে নাই যে জায়গা, সেজদাটা তো ওই জায়গায় দিবা, শয়তানে যে জায়গায় সেজদা দেয় নাই। এই হলো ব্যাপার। তোমরা বাবা জাহাঙ্গীরের কিতাব পড়বা, বাবা।